নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো ফাইনালি ডিএলএড এর দ্বিতীয় মেরিট লিস্ট চলে এসেছে। কিভাবে কি করতে হবে আমি সম্পূর্ণ প্রসেসিং এই ভিডিওর মধ্যে বলে দেব, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এখানে প্রথমে আমরা দেখে নেব কতটুকু কাট অফ গিয়েছে এবং কতটা সিট খালি আছে এবং কতজনে পেয়েছে। আরেকটা কথা, তোমরা যারা এই চ্যানেলের নতুন বন্ধুরা আছো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে এই ধরনের আপডেট বা জব রিলেটেড নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। তো আমরা এখানে প্রথমে দেখে নিচ্ছি অল ক্যাটাগরি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথমে আমরা UR category দেখে নিচ্ছি, লাস্ট কতটুকু র্যাঙ্কে গিয়েছে UR category এখানে আমরা দেখে নিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি লাস্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো 280 নাম্বার যে ছিল, যার র্যাঙ্ক 280 নাম্বারে ছিল, সে লাস্ট পর্যন্ত পেয়েছে সেকেন্ড লিস্টে চান্স। তারপর বুঝতেই পারছো মানে কতটুকু হাইয়েস্ট কাট অফ গিয়েছে এইবার। তারপর এসসি কাট অফটা দেখাচ্ছি। এখানে কিন্তু এসসিদের কাট অফ যে সেকেন্ড লিস্টে গিয়েছে এখানে কিন্তু বেশি সিট পাওয়া হয়নি, এখানে কয়েকটা সিট আছে শুধুমাত্র। এখানে লাস্ট গিয়েছে 648 নাম্বারে। আর যারা এসটি আছে তাদের তো লাক ভালো। দেখো এখানে তোমাদের যারা তোমরা এসটি আছো তোমরা কিন্তু 2000 র্যাঙ্কের মধ্যে তোমরা পেয়ে গেছো। এখানে এসটি আমি লাস্ট দেখাচ্ছি, এখানে 2048 র্যাঙ্ক যার ছিল লাস্ট সেও পেয়ে গেছে। আর নিচে যে দুটো দেখতে পাচ্ছ UR এর মধ্যে যে পেয়েছে এটা কিন্তু এক্স সার্ভিসম্যান, তার জন্য সিটটা পেয়েছে। আর ম্যাক্সিমাম সিট কিন্তু এখানে আপগ্রেড হয়েছে, মানে মনে করো তুমি এই কলেজে ভর্তি হবে না, তুমি আরেকটা কলেজের জন্য আপগ্রেড করতে চাও, তো তার জন্য বেশিরভাগ সিট কিন্তু এখানে আপগ্রেড হয়েছে। ফ্রেশ অ্যালটমেন্ট আছে, কিন্তু ফ্রেশ অ্যালটমেন্ট থেকে এখানে আমি দেখতে পাচ্ছি আপগ্রেড সিটও ভালো পরিমাণে আছে। পিডিএফগুলো ডাউনলোড করার লিঙ্ক তোমরা স্টেপ বাই স্টেপ আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর এখানে আমি তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনটা দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা সেকেন্ড অ্যালটমেন্ট লিস্টে চান্স পেয়েছো তোমরা কত তারিখ ভর্তি হবে। এখানে দেখো লেখা আছে 6 তারিখ থেকে শুরু হবে, আপ টু 11 তারিখ পর্যন্ত থাকবে। এখানে তো তোমরা জানোই যে 3000 টাকা ফি লাগবে অ্যাডমিশন ফি, আর বাকি যে ডকুমেন্ট কি কি লাগবে বা বাকি অন্য টাকা যেসব লাগবে বা পেমেন্ট কীভাবে করব সব কিছুর বিষয় আমি আরেকটা ভিডিও বানিয়ে রেখেছি, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওইখানে ভিডিওটা দেখে আসতে পারো কি কি ডকুমেন্ট লাগবে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ইনফরমেশনটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের আপডেট বা জব রিলেটেড নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।